ফুয়াদ ভাই, স্পেসিফিক একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমানে গত আট মাসে প্রায় দুই ডজন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে, এটাকে কিভাবে দেখছেন এবং এই রাজনৈতিক দলগুলো আগামী নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে কিনা?
ফুয়াদ ভাই, আমার ছোট্ট একটা প্রশ্ন করি।
দেখেন, রাজনৈতিক দল করার তো একটা সাংবিধানিক অধিকার রাষ্ট্রের যে কারো আছে। বাংলাদেশে যে কোনো ব্যক্তি দল যদি দল করতে চায়, নতুন করে প্রতিষ্ঠান করতে চায়, তার করবার একটা সাংবিধানিক অধিকার আছে। প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন যখন নিবন্ধন দেবে তখন তাদেরকে যাচাই বাছাই করে দেখতে হবে যে তার আসলে দল আকারে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা সেগুলো আসে আছে কিনা। একটা রাজনৈতিক দলের ব্যাপারে দেখলাম যে তার শ্বশুর বাড়িতে গাড়ির স্টোরেজে কার পার্কে ঠিকানা দিয়েছে, তার গাড়িটা যেখানে রাখা থাকে তার শ্বশুর বাড়িতে। এখন শ্বশুর বাড়ির কার পার্ক দিয়ে তো রাজনৈতিক দল হবে না। আবার দ্বিতীয়ত হচ্ছে এই যাচাই বাছাইয়ের পরেও নিবন্ধিত দল যারা আছেন তাদের কি আসলে রাজনৈতিক দল হিসেবে থাকার সুযোগ আছে কিনা। প্রায় চুয়ান্নটা রাজনৈতিক দল এখন নিবন্ধিত আছে, যাদের মধ্যে দেখবেন সাত আটটার বাইরে আপনার দেখবেন অলমোস্ট কারো কোনো রাজনৈতিক কর্মসূচি কর্মকাণ্ড নাই। অতএব সেটাও অ্যানুয়াল রিটার্ন দাখিল করা, তারপরে রিপোর্ট নেওয়া, এটার মাধ্যমে ইলেকশন কমিশনকে দায়িত্ব নিয়ে এইটা নিবন্ধনগুলো বাতিল করে দিতে হবে। কারণ অধিকার থাকবে, কিন্তু অধিকারের যেন আবার ইচ্ছা মতো অ্যাবিউজ না করা হয়, অপব্যবহার না করা হয়, সেটাও মাথায় রাখতে হবে।
আচ্ছা, এই রাজনৈতিক দলগুলোর মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার সম্ভাবনা দেখছেন কিনা?
ফুয়াদ ভাই, লাস্ট একটা
শেষ।
না, একটা বিষয় হচ্ছে যে আপনি দেখেন, শুধু আওয়ামী লীগ ছোট দল দিয়ে পুনর্বাসন হওয়া সম্ভব না। পুনর্বাসন করতে চাইলে হচ্ছে বড় রাজনৈতিক দলের মাধ্যমে হইতে হবে, কারণ ছোট দল দিয়ে পুনর্বাসন পৃথিবীতে কখনো হয় নাই, এর আগে হয় নাই, পঁচাত্তর পরেও হয় নাই, বর্তমানে তাই হবে না। তো এই জন্য আমরা বোধ করছি পুনর্বাসনের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বড় দলগুলো বিদেশি শক্তির প্ররোচনায় ক্ষমতায় যাওয়ার জন্য যদি উদ্গ্রীব হয়ে গিয়ে কোনোভাবে এই দলগুলোকে স্পেস করে দেয় সেটা হতে পারে, কিন্তু নতুন রাজনৈতিক দলগুলো দিয়ে এটা হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কারণ প্রার্থী যিনি হবেন, যাদের নামে দলের ঘোষণা দেওয়া হবে, কমিটি করবে, এর প্রত্যেকটা কমিটিতে আপনার গোয়েন্দা সংস্থার রিপোর্ট আসবে, তারা যাচাই বাছাই করবে, স্থানীয়ভাবে ভিজিট করবে, ইলেকশন কমিশনের লোকজন এলাকাতে গিয়ে খোঁজখবর নেবে। এই প্রসেসের ভিতরে এগুলো আসলে বের হয়ে যাবে। এরপরে গণমাধ্যম আছে, সাংবাদিকরা আছেন, আপনারা আছেন, আপনারাও বের করে ফেলতে পারবেন যে কোনো পার্টিকুলার দলের মধ্যে আওয়ামী লীগের পুনর্বার আগের বার নেতাকর্মীরা এখানে পুনর্বাসিত হচ্ছে কিনা, সেটা তখন বের হয়ে যাবে।
ফুয়াদ ভাই, লাস্ট একটা কোশ্চেন করি, যেটা হচ্ছে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে সংলাপ করছে, আলোচনা করছে, এবং সেই সময় আমরা দেখছি এই সুযোগে কিন্তু বিএনপি সরি আওয়ামী লীগ যে মিছিল করছে রাস্তায়, সেটা ধীরে ধীরে এটা সারিটা বড় হচ্ছে।
ভাই, মাইক্রোফোন একটু আর
এবং আপনি কি মনে করেন কি আসলে নির্বাচনের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিটা রাজনৈতিক দলগুলো আরো জোরদার করা উচিত?
দেখেন, নিষিদ্ধের দাবি তো আছে, প্রশ্ন হচ্ছে নিষিদ্ধের দাবির প্রসেস নিয়েও কিন্তু আমরা কথা বলেছি এবং বারবার বলেছি।
সেই জায়গাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের ফেইলিওর আছে, যেই প্রসেসের মধ্য দিয়ে আওয়ামী লীগের প্রশ্নটাকে আমাদের ডিল করতে হবে, জাতীয় পার্টি চোদ্দ দলের ভবিষ্যৎ কি হবে, সেই রকম কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আওয়ামী লীগকে ডিল করবার জন্য আমরা বলেছি যে নির্বাহী আদেশের মাধ্যমে এটা করাটা ঠিক হবে না, বরং একটা গণতদন্ত কমিশন করতে হবে, যেই কমিশন রাষ্ট্রের সকল নাগরিক, অংশীজন, রাজনৈতিক দল, ছাত্র সমাজ, পেশাজীবী, শহীদ পরিবার, আহত পরিবার সবার মতামত নেবে। মতামতের উপরে ভিত্তি করে তারপরে তারা সিদ্ধান্ত নিতে পারবে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হওয়া উচিত। এবং যদি মনে হয় যে না অনেকগুলো মতামত এসছে, সেক্ষেত্রে গণভোটে পর্যন্ত দেয়া যেতে পারে যে আওয়ামী লীগের প্রশ্নে আমাদের কাছে চারটা, পাঁচটা, ছয়টা মতামত আসছে, দেশবাসী কোন মতটাকে বেছে নিতে চায়, গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেবার সুযোগ আছে। আমরা বোধ করছি না যে ইউনূস সরকারের মানে আন্তরিকতাতে অভাব আছে, আমার কাছে মনে হয়েছে অগ্রাধিকারে অভাব আছে, কোনটা আসলে প্রায়োরিটি সেই জায়গাতে ইউনূস সরকারকে আমরা বোধ করছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াটাকে দেশবাসী গুরুত্বপূর্ণ মনে করছে। এটা সময় ক্ষেপণ না করে অতি দ্রুত একটা প্রসেস ফলো করে এই আওয়ামী লীগ প্রশ্নটার সমাধান করতে হবে আমাদেরকে। ধন্যবাদ সবাইকে।